এবার বেরোনোর পালা, সবাই রেডি। টিকিটের কাউন্টারে প্রচণ্ড ভিড় থাকায় আমরা অনলাইন টিকিট কেটে নিই। কি ভিড় দেখছেন! আর ওই যে ওরা তিনজন এগিয়ে যাচ্ছে আর বাবার হাত ধরে। ভিড় থাকায় ডিসাইড করে নিই কিছু স্পেসিফিক জিনিস দেখেই বাড়ি চলে আসবো। দেখুন, এরা নিশ্চয়ই হাজব্যান্ড ওয়াইফ, এত ঝগড়া করছে, ওরে বাপ রে বাপ, কিচির পিচির কিচির পিচির করেই যাচ্ছে। একসঙ্গে থাকলেই ঝগড়া, এই জন্যই একা থাকতে হয়। কোনো ঝামেলা নেই, কিছু নেই, যতক্ষণ পাশাপাশি ঝগড়া। আর এই দেখুন, এরা কি সুন্দর সিঙ্গেল লাইফ লিড করছে, কোনো ঝামেলা নেই, বিন্দাস দাঁড়িয়ে। তাই জন্যই বিয়ে করা উচিত নয়। এদের ঝগড়া দেখতে দেখতে আমাদেরটা না শুরু হয়ে যায়, তাই এগিয়ে যাই নেক্সট কাউন্টারের দিকে। হাতি, এরপরেই দেখলাম আমরা অ্যানিমালসের দিকটায় চলে গেছিলাম। দেখুন সুন্দর খেলছে ও, অনেক একটু আগে ওরা খেলছিল মাড নিয়ে। আর একটাও হাতি আছে ওই সাইডে। বাচ্চারা তো হাতিকে দেখে খুব আনন্দ পেয়েছে। ওরা প্রতি বছরই আসে আর প্রতি বছরই একই এক্সাইটমেন্ট দেখি ওদের মধ্যে। আমাকে বললো ফটো তুলে দিতে হাতির সাথে। আর এই যে বাঘের খাঁচা, এই জায়গাটা আমার খুব প্রিয় জানেন তো। দেখতে পাচ্ছেন বাঘটাকে? আগের বার এসে দেখেছিলাম বাঘটা রোগা টিংটিঙে ছিল, এখন বেশ একটু স্বাস্থ্য হয়েছে, বেশ মোটাসোটা হয়েছে বাঘটা। দেখতে পাচ্ছেন কত দূরে যাচ্ছে। আমি হঠাৎ করেই দেখলাম যে ও নিজের ওই যেখানে ছিল কেভ মতো বানানো, সেখান থেকে বেরিয়ে আসছিল। বেরোনোটা তো আমি তুলতেই পারলাম না, জাস্ট দেখে গেলাম, এত সুন্দর লাগছিল। তারপরেই দেখলাম কুমির। তারপরে বাচ্চারা বায়না করতে লাগলো যে ওরা জিরাফের খাঁচাটায় যাবে সামনে। তো আমরা সেখানেই ম্যাপ দেখে নিয়ে গেলাম। জিরাফের সামনে মোটামুটি আমরা চলে এসেছি, আর একটুখানি গেলেই দেখতে পাবো জিরাফ। দেখেছেন অনেকগুলো জিরাফ ছিল এখানে, একটা ছোট বেবি জিরাফও ছিল। এই পাখিটাকে দেখুন কি সুন্দর দেখতে, ঠোঁটটা পুরো মনে হচ্ছে আঁকা। খুব ভিড় থাকায় অনেক কিছুই আমরা ছবি ঠিক মতো তুলতে পারছিলাম না। ব্যাস এই কটা জিনিস দেখে এবার আমরা বাড়ি ফিরে যাব, গিয়ে লাঞ্চ করব। বাড়ি আসতে না আসতেই উটকো বিপদ। মোহরের হাত খুব জোরে কেটে যায়, তারপরে রক্ত না থামায় আমরা সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যাই, ওকে ব্যান্ডেড করে দিই। কিভাবে হয়েছে দেখাচ্ছি। এই জুতোর শু র্যাকটা পুরোটাই খুলে দরজাটা ওর হাতের ওপর পড়েছিল। কার্পেন্টারকে ডাকিয়েছি, আর মোহরও ভালো আছে। সবারই খিদে পেয়েছে, খেয়ে নিই। মেনুতে আছে ভাত, পেঁপে সেদ্ধ, আলু ভাজা, ডাল, আলু ঝিঙে পোস্ত, চিংড়ি মাছের মালাইকারি আর ফিশ ফ্রাই। খাওয়া দাওয়ার পর ছেলের খেলা ছিল, তাই ছেলেকে খেলতে নিয়ে এলাম। আর সামনেই ওদের পার্ক আছে একটা, ওদের দুই বোনকে পার্কে নিয়ে গিয়ে খেলিয়ে আনবো একটুখানি, ওদেরও ভালো লাগবে। আর ওইদিকে ছেলের ক্লাস চলছে ফুটবলে, তো ও সেখানে খেলছে নিজের মতো। এখানে বাচ্চারা একটু আনন্দ করে নিক, কারণ কালকেই পাখি নিজের বাড়ি চলে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।